আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে দু একদিন ধরে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বুধবার এবং বৃহস্পতিবার নয় ও দশই জুলাই এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। বুধবার সকাল ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনাতে কিন্তু বুধবার সকাল পাঁচটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী বুধবার সকাল নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি মধ্য বাংলাদেশের দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। এদিকে যদি লক্ষ্য করি পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সকাল নয়টার পর যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি বুধবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, শেরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর। এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে নয়ই জুলাই রোজ বুধবার দুপুর বারোটার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির দিকে দেখা যাচ্ছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা আর অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তার পরবর্তীতে যদি বুধবার দুপুর তিনটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, টেকনাফ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, নাটোর, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মানিকগঞ্জ, রাজবাড়ী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, মানিকগঞ্জ, ফরিদপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার বিকেল চারটা বা বিকেল পাঁচটা সন্ধ্যা ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এবার এদিকে যদি লক্ষ্য করি যশোরেরও কিছু কিছু অংশে কিন্তু বুধবার সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশ এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর ও দিনাজপুরের কিছু কিছু অংশে, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত নয়টার সময় হালকা পরিমাণে। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বুধবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত এগারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি দুপুর রাত নয় দুইটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত দুইটার সময় কিন্তু চলমান বৃষ্টি আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁদপুর, নারায়ণগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু নয়ই জুলাই রোজ বুধবার রাত এগারোটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, ময়মনসিংহ, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনারও কিছু কিছু অংশে কিন্তু এদিকে বৃহস্পতিবার সকাল ছয়টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম ও ফেনী, আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, আবার এদিকে দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল ছয়টার সময়। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা আগামী বেশ কিছুদিন কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে আগামী চোদ্দোই জুলাই থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে, যা কমপক্ষে একুশে জুলাই পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি সকাল সকাল সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরের কিছু কিছু অংশ, আবার এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এদিকে রংপুর, দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে সকাল নয়টার সময় বৃহস্পতিবার দশই জুলাই। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দশই জুলাই সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু, আবার এদিকে বান্দরবন ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল দশটার সময় হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটা বৃদ্ধি পাচ্ছে নতুন নতুন জেলায়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান কিন্তু কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার দশই জুলাই দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বৃহস্পতিবার সন্ধ্যার দিকে দেখতেছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না সন্ধ্যা ছয়টার সময়। আবার এদিকে রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর ও ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখাই যাচ্ছে বৃহস্পতিবার রাত বারোটার সময়। তার পরবর্তী বৃহস্পতিবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি মাদারীপুর, গোপালগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিরও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বৃহস্পতিবার রাত তিনটার সময়। তার পরবর্তীতে যদি শুক্রবারের দিকে লক্ষ্য করি, শুক্রবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা ও পটুয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল ছয়টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো শুক্রবার সারাদিন শেষে দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুর বারোটার সময় দেখছেন মেঘাচ্ছন্ন থাকতেছে সারা দেশ, অর্থাৎ সারাদিনে কিন্তু বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে শুক্রবার সকাল থেকে সারাদিন। আবার এদিকে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা বা দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি শুক্রবার তাহলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, যশোর, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এক কথাই বলা যায় বৃহস্পতিবার এবং বুধবার নয় ও দশই জুলাই এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নয় জুলাই কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি থাকবে এবং কি আগামী চোদ্দই জুলাই থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা কমপক্ষে সাত থেকে আট দিন কিন্তু অব্যাহত থাকবে এই চলমান বৃষ্টি। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।